এটা হচ্ছে 20, এটা কত কেজি?
জি, এটা 40 কেজি, এটা হলো 60 কেজি।
আর এটা কত কেজি?
কতটুক ওয়েট লাগেজ ব্যবহার করে এটা মাপার জন্য।
হুম হুম
তোলা আনা রত্তি জিএসএম গ্রেড অ্যাডভান্স নিতাম, এখন ফুললি ক্যাশ অন ডেলিভারি, আপনাদের এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
হুম হুম মানে মাল হাতে পেয়ে টাকা দিবে, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা মোবাইল নাম্বার দিলেই হবে।
জি জি, আপনাদের জন্য এই বাটিয়ালা স্কেলগুলো নিয়ে আসছি। আপনার বুতাম মাপতে পারবেন, জিএসএম মাপতে পারবেন এবং গ্রাম মাপতে পারবেন, পিস কাউন্টিংয়ের মতো।
আচ্ছা, পিস কাউন্টিং মেশিন আর কি এক কথায়।
জি,
এখানে কত কত কেজি আছে?
এটা হলো আপনার গিয়ে 60 কেজি, এটা হলো 65 কেজি, এটা হলো 150 কেজি, এটা হলো 100 কেজি, এটা হলো 300 কেজি।
এরপরে যেটা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কিছু আছে অ্যাসেস, কিছু আছে মেটাল।
জি, এটা হলো আপনার গিয়া ওয়েল্ডিং মেশিন 440 220 কম্বাইন,
এক পিস ওয়েট করে তারপর যত পিস দেখ না কেন এখানে দেখাবে যে কত পিস হলো আর কি।
10 পিস। হ্যাঁ দেখাবে আছে। জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ডিজিটাল স্কেল দেখাবো। এখানে কিন্তু আপনারা ছোট, মিডিয়াম, সবচেয়ে বড় সব ধরনের ডিজিটাল স্কেলগুলো পাবেন। যেহেতু সামনে কুরবানি, বিশেষ করে যারা ডিজিটাল স্কেল নিয়ে ব্যবসা করতে চান আপনারা এখান থেকে পাইকারিও নিতে পারবেন অথবা নিজেরা ব্যবহার করার জন্য নিতে পারবেন। আর এই ভিডিওতে আমি এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব, আর প্রাইসটাও কিন্তু বলে দিব। আর আমাদের সাথে আছে সেলিম ভাই। ভাই কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো সেলিম ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে আপনার গুলিস্তান থেকে ইসলামী ব্যাংকের সামনে চলে আসবেন, হোটেল নিগারের পাশে।
আপনারা ফোন দিবেন, যদি না চিনতে পারেন ফোন দিবেন, তাহলে তারা কিন্তু বলে দিবে কিভাবে আসতে হবে। তো সেলিম ভাই, আপনারা তো বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশন করে থাকেন।
জি
কুরিয়ার কন্ডিশন বলতে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে,
না, এখন আগে আমরা অ্যাডভান্স নিতাম, এখন ফুললি ক্যাশ অন ডেলিভারি, আপনাদের এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মানে মাল হাতে পেয়ে টাকা দিবে, শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা মোবাইল নাম্বার দিলেই হবে।
জি জি
সেলিম ভাই, সর্বপ্রথম আমরা এগুলো দিয়ে শুরু করি।
জি,
হ্যাঁ, ছোট ছোট স্কেল, এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো হলো আপনার লাগেজ স্কেল। যারা এয়ারপোর্টে জব করে এবং যারা অফিসার আছে তাদের প্রত্যেকে একটা করে এগুলো স্কেল দেওয়া হয়, যারা কতটুক ওয়েট লাগেজ ব্যবহার করে এটা মাপার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা, এই দুটোই লাগেজ স্কেল।
যে দুইটাই লাগেজ স্কেল
আচ্ছা, কিভাবে কাজ করে? এই যে এখানে মিটারে আর কি শো করবে কত কেজি হলো ভাই, কত কেজি সর্বোচ্চ, আর এটা কত কেজি?
শো করবে। জি, এটা 50 কেজি, এটাও 50 কেজি। এটা হলো আপডেট মডেল এসএসের।
আচ্ছা, এসএস বডি হয় আর কি, এটা আপডেট। এগুলো প্রাইসটা কেমন?
এগুলো আপনি 750 টাকা থেকে শুরু।
আচ্ছা, বিভিন্ন দামের আছে আর কি।
জি, বিভিন্ন দামের আছে। এটা হলো কম প্রাইস, ব্যাটারিতে চলে।
হ্যাঁ, এগুলো আচ্ছা ব্যাটারিতে চলে আর কি।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে দেখাবো আমি আপনাকে 500 গ্রাম দেখাবো পকেট স্কেল।
Pocket scale.
যে যারা জুয়েলারি ব্যবসা করে এবং যারা আপনার কেমিক্যাল মাপে তাদের জন্য আমি এটা আপনাকে দেখাবো।
হ্যাঁ, হুম হুম
এটা হলো 500 গ্রাম, 0.01 থেকে 500 গ্রাম।
আচ্ছা, মানে সূক্ষ্ম মাপের জন্য এটা বেস্ট।
জি
দেখা যাচ্ছে আপনার স্বর্ণের ব্যবসা যারা করে, কেমিক্যালের ব্যবসা যারা করে, 500 গ্রাম পর্যন্ত মাপতে পারবে, ব্যাটারি চালিত।
জি, মাপতে পারবেন। জি, ব্যাটারি চালিত।
এটা প্রাইস কত?
এটা হলো আপনার গিয়ে 500 টাকা।
মাত্র 500।
জি জি জি,
আচ্ছা, এটা হচ্ছে অ্যাসেস বডি, সহজে জং পড়বে না। দর্শক, এরপরে ছোট ছোট কিছু স্কেল আছে, এগুলো হচ্ছে সম্ভবত রান্নাঘরের স্কেল, দেখতে পাচ্ছেন।
কিচেন স্কেল বলে এটাকে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু একটা স্কেল আছে, অনেক ছোট্ট একটা স্কেল।
জি,
এটা কত কেজি পর্যন্ত ওয়েট করা যাবে?
এটা হলো 5 কেজি বাটি সহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের আগে যে স্কেলগুলো ছিল সেগুলো আমরা বাটি ছাড়া নিয়ে আসি।
হুম,
এখন সবাই কাস্টমার ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই বাটিওয়ালা স্কেল আছে না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য এই বাটিওয়ালা স্কেলগুলো নিয়ে আসছি, কিচেন স্কেল এগুলো।
কিচেন স্কেল। আচ্ছা, রান্নাঘরের বাটি সহ স্কেল দেখতে পাচ্ছেন।
জি, এটা হলো আপনার গিয়া 530 টাকা পাইকারি নিলে।
ভাই এটার প্রাইস কত? মাত্র 530 টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু ব্যাটারিতে চলবে, মেবি পেন্সিল ব্যাটারি।
ব্যাটারিতে চলে। জি জি
আচ্ছা ঠিক আছে, এরপরে আরও কিছু রান্নাঘরের স্কেল আছে, কিচেন স্কেল যেটা, এই যে এখানে একটা আছে।
জি,
ভাই এটা প্রাইস কত?
এটা হলো আপনার গিয়া 500 টাকা।
এটা হচ্ছে 500, ব্যাটারি চালিত।
জি, ব্যাটারি চালিত।
আর এরপরে কিন্তু আরও কালেকশন আছে, এই যে এখানে একটা আছে।
জি, এটা হলো SF400A।
ভাই এটা কি ধরনের স্কেল? হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার গিয়া পিস কাউন্টিং মাপতে পারবেন। এই যে PCS লেখা আছে।
হুম, আচ্ছা, পিস ও মাপা যাবে আর কি।
জি, এটা দা পিস
হ্যাঁ, এক পিস ওয়েট করে তারপর যত পিস দেখ না কেন এখানে দেখাবে যে কত পিস হলো আর কি।
10 পিস হ্যাঁ দেখাবে আছে। জি,
তো দর্শক আপনারা যারা অল্প টাকার মধ্যে পিস কাউন্ট করতে চান কাপড়ের অথবা অন্য কিছুর, এটা কিন্তু দেখতে পারেন। ভাই এগুলোর প্রাইস কত?
এগুলো 850 টাকা থেকে শুরু।
আচ্ছা, পিস কাউন্টিং মেশিন আর কি।
জি, এরপরে দেখাবো আমরা পিস কাউন্টিং হেভি, যেটা
আর এরপরে কোনটা দেখবো আমরা? আচ্ছা, piece counting heavy machine.
Glass system. এই যে আপনার গিয়া 4 পার্ট গ্লাস থাকবে এটাতে।
হুম হুম,
এই 4 পার্ট গ্লাসের সাথে আপনি গিয়া কভার করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় বাতাসের জন্য আপনার ওয়েটটা 19-20 হয়, সেই জন্য আমরা এই গ্লাস সিস্টেম করে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, মানে এখানে একটা বক্স হবে আর কি। তো এগুলা মূলত কি কাজে ব্যবহার করা হয়?
এটা হলো আপনার বুতাম মাপতে পারবেন, জিএসএম মাপতে পারবেন এবং গ্রাম মাপতে পারবেন, পিস কাউন্টিংয়ের মতো।
হুম, আচ্ছা, পিস কাউন্টিং মেশিন আর কি এক কথায়।
জি, এটা হলো আপনার গিয়া 3500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? এটা হচ্ছে 3500 টাকা।
জি,
ভাই এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো আমি AND company.
এক কথায় সোনাদানা মাপার মেশিন, সোনাদানা মাপার মেশিন আর কি।
জি জি,
হ্যাঁ ভাই, এটা আপনার কি কি দেখা যাবে এটাতে, মানে কি কি বৈশিষ্ট্য আছে?
এটা আপনার গিয়া তোলা, আনা, রত্তি, জিএসএম, ক্রেট সব মাপতে পারবেন।
হুম হুম, মানে সূক্ষ্ম যত মাপ আছে মাপতে পারবেন।
সূক্ষ্ম যত আছে তাই মাপতে পারবেন আপনি এটাতে। জি
তো দর্শক এটা ফিটিং করলে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন একটা বক্স হবে যাতে কোনো ধরনের বাতাস ভিতরে প্রবেশ না করতে পারে।
জি, প্রবেশ কর। জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু হয়?
এগুলো দুই কোয়ালিটি আছে, একটা হলো অরিজিনাল, একটা হলো কপি। অরিজিনালটা যেটা এখানে অরিজিনাল লেখাই আছে, এই যে দেখেন অরিজিনাল লেখা আছে, এই original EKI electronics professional balance.
হুম, অরিজিনাল, এই যে, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে জিএসএম তোলা এখানে কিন্তু মেনশন করা আছে।
জি জি,
আচ্ছা, এগুলো আপনার কপি যদি নেয় কিরকম প্রাইস হয়?
কপি নিলে আপনি 8000 টাকা করে নিতে পারবেন, অরিজিনাল একটু দামটা বাড়বে।
আর অরিজিনাল নিলে দামটা একটু বাড়বে। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 20, এটা কত কেজি?
জি, এটা 40 কেজি, এটা হলো 60 কেজি।
আর এটা কত কেজি? 60 কেজি।
জি জি,
আচ্ছা, মুদি দোকানের স্কেল আর কি। ভাই এটা কি সর্বোচ্চ 20 কেজি?
এটা সর্বোচ্চ 20 কেজি।
বডিটা কি এসএসের হবে?
জি, এটা আপনার প্লেটটা হবে এসএসের।
ও, প্লেটটা এসএসের।
বাজারে যে 20 কেজিগুলো পাবেন সেগুলো প্লাস্টিক প্লেট, আমাদেরটা অরিজিনাল এসএস প্লেট, জং না পড়ে।
হুম হুম, আচ্ছা, যাতে পানি পুনি পড়লে জং না পড়ে।
জি, এগুলো আপনার গিয়া 2050 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখতেছেন? আচ্ছা, 2050 থেকে শুরু। আর এরপরে যেটা আছে এটা সর্বোচ্চ কত কেজি?
জি, এটা হলো 40 কেজি।
এটা হচ্ছে সর্বোচ্চ 40 কেজি।
জি, এটা হলো আপনাকে শুধু প্লেটটা এসএস হবে এবং এই বডিটা হবে এভিএস ফাইবার বলে এটাকে আমরা।
এটা কি এসএস নাকি? বডিটা মেটাল, ও এবিএস, মানে এটাও ভালো মানের আর কি, সহজে জং পড়বে না।
জি, উন্নত মানের।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনার 2600 টাকা থেকে শুরু,
এটা হচ্ছে 2600 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, এটা কি বডি কি এসএসের এটা?
60 কেজি। এটা বডি হলো এসএস এর বডি, প্লেটটা হলো এসএস এর, জং ধরবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে 60 কেজি সর্বোচ্চ মাপা যাবে।
জি জি,
দেখুন এই মডেলের সবচেয়ে ছোট 60 কেজি আপনারা মাপতে পারবেন। ভাই এটা প্রাইস কত?
এটা হলো আপনার গিয়ে 3500 টাকা।
এটা হচ্ছে মাত্র 3500 টাকা।
জি,
এখানে কত কত কেজি আছে?
এটা হলো আপনার গিয়ে 60 কেজি, এটা হলো 65 কেজি, এটা হলো 150 কেজি, এটা হলো 100 কেজি, এটা হলো 300 কেজি।
এরপরে যেটা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কিছু আছে অ্যাসেস, কিছু আছে মেটাল।
জি জি,
আচ্ছা, আমরা এটা দিয়ে শুরু করি। ভাই এই যে এখানে যেটা আছে এটা কত কেজি?
এটা হলো আপনাকে 60 কেজি।
এটা হচ্ছে 60 কেজি। আচ্ছা, এগুলো প্রাইস কত?
জি, এগুলো আপনার 3500 টাকা এটা।
3500।
হ্যাঁ জি, হ্যাঁ, এটা হলো আপনার গিয়া 3600 টাকা।
আর এই যে মেটাল যেটা, মেটাল, হ্যাঁ,
এটা 65 কেজি পর্যন্ত মাপতে পারবেন এটা।
এটা হচ্ছে মানে এটা 65 কেজি মাপা যাবে, 3600 টাকা।
জি
আর এখানেও তো একটা দেখতে পাচ্ছি এসএস বডি আর কি, দেখতে পাচ্ছেন ফ্রেমটা মেবি মেটালের।
জি জি,
আচ্ছা, এগুলা কত কেজি ওয়েট করা যাবে? এটা সর্বোচ্চ 150 কেজি।
এটা হলো আপনি 150 কেজি ওয়েট করতে পারবেন। জি, এটা 5500 টাকা থেকে শুরু।
এটা প্রাইস কত? 5500 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে।
জি জি,
আর এরপরে আমরা এই যে একটা আছে সোনি লেখা, এটা কি মেটালের?
হ্যাঁ, এটা হলো মেটাল বডি।
আচ্ছা, মেটাল বডি। দর্শক দেখুন, এটা সর্বোচ্চ কত কেজি ওয়েট করতে পারবে?
জি, এটা সনি র্যাঙ্কস কোম্পানি। এটা হলো আপনাকে 100 কেজি।
100 কেজি। এটা প্রাইস কত?
এটা হলো আপনাকে 4500 টাকা।
এটা হচ্ছে 4500। আচ্ছা, এরপরে যে এখানে একটা আছে দর্শক দেখুন, এটা কত কেজি সর্বোচ্চ?
জি, এটা হলো 300 কেজি আপনার।
300 কেজি। এটা কি অ্যাসেস?
জি, এটা হলো এসএস বডি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা হলো 7500 টাকা।
7500।
জি,
আর এখানে কিন্তু আমরা ফ্রেমটা মেবি মেটালের।
মেটাল, হ্যাঁ, ফ্রেম মেটাল হবে, সম্পূর্ণ এসএস আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ অ্যাসেস হয় না, ওটার প্রাইসটা একটু বেশি হয়।
ওইটা ভিন্ন, ওটা বেবি আপনার গিয়ে প্রাইসটা একটু বেশি হবে এটা।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো হচ্ছে আপনার যে কেমিক্যাল লবণ টবণ মাপে।
জি, অনেকে আবার যে মাছের আড়তে যারা ব্যবসা করে একবারে পিওরভাবে, তাদের জন্য এসএস এর করে দিচ্ছি।
আচ্ছা, সম্পূর্ণ বডি অ্যাসেস।
জি,
সেলিম ভাই, স্কেলের পাশাপাশি আর কি আছে আপনার কাছে?
আমার কাছে পাবেন আপনার ওয়েল্ডিং মেশিন, পানির পাম্প, তারপর হলো আপনার গিয়া জেনারেটর, কার ওয়াশ মেশিন আছে।
হ্যাঁ, আরও বিভিন্ন মেশিনের আইটেম আছে।
জি
আর এই যে এখানে কিছু মেশিন আছে, এটা কি কাজের?
জি, এটা হলো আপনার গিয়া ওয়েল্ডিং মেশিন 440 220 কম্বাইন।
মানে হেভি কাজের জন্য আর কি।
জি, প্রফেশনাল ওয়েল্ডিং মেশিন এগুলো বলে।
দেখা যাচ্ছে ওই যে বড় বড় প্রজেক্টে, হ্যাঁ, বড় বড় প্রজেক্টে জাহাজে শিপে যে ওয়েল্ডিং করে ওই জায়গায় এগুলো ব্যবহার করা হয়।
জি
এটা হচ্ছে 440 220 কম্বাইন।
জি,
যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান তাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারবেন। আর আমরা ঠিকানাটা জেনে নিব, ভিডিওটা এখন শেষ করে দিব। ভাই ঠিকানাটা বলবেন আবার।
গুলিস্তান থেকে নবাবপুর রোডের দিকে ঢুকবেন, ঢুকলেই আপনি দেখবেন হাতের পাশে ইসলামী ব্যাংক, তার অপোজিটে দোতলায় আমার শোরুম।
তো দর্শক, এটা হচ্ছে নবাবপুর গুলিস্তানের পাশে। আর যদি আপনাদের চিনতে সমস্যা হয় আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে বলে দিবে কিভাবে আসতে হবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।